Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে এলাম। খুব মজাদার একটি রান্নার রেসিপি কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি পাত্রে আমি গরুর মাংসের সাথে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এর সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু সরিষার তেল ব্যবহার না করে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে এর সাথে আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমার বাসার সবাই ঝাল খেতে পছন্দ করে, তাই একটু বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করেছি। এরপর আমি রেডিমিক্স বিফ বিরিয়ানি মশলা দিয়ে নিলাম। আমার মনে হয় এটা কম বেশি আপনারা সবাই ব্যবহার করেন, কারণ আমার কিন্তু রেডিমিক্স বিফ বিরিয়ানি মশলাটা খুবই পছন্দের। এরপর অল্প কিছু পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। সাথে দিলাম কয়েক টুকরো তেজপাতা এবং একসাথে মিক্স করে রাখা আদা বাটা এবং রসুন বাটা। সব কিছু দেওয়া হয়ে গেলে এরপর আবার ভালো করে মেখে নিচ্ছি। সাথে আবার একটু আমি অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এরপর উপরে কিছু ছোট এলাচ এবং গোলমরিচ দিয়ে নিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু ভিডিওর নিচেই পরিমাণগুলো লিখে দিয়েছি। এরপর মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে অল্প আঁচে সেদ্ধ হতে দিব। আরেক পাত্রে বিরিয়ানির রাইস রেডি করার জন্য আমি সয়াবিন তেল দিয়ে নিলাম। এরপর সাথে কুচি করে রাখা পেঁয়াজ আবারও দিয়ে নিলাম। পেঁয়াজ যেন পুড়ে না যায় এজন্য ভালো করে নেড়ে নিচ্ছি। আবার এর সাথে স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচগুলো কিন্তু ভেঙে দিলে মরিচের ঝালটা বের হতে সুবিধা হবে। এরপর এর সাথে তেজপাতা, গোলমরিচ, ছোট এলাচ আবার দিয়ে নিলাম। পানি ঝরিয়ে রাখা চালগুলো ঢেলে দিচ্ছি।
চুলা কিন্তু মনে রাখতে হবে সব সময় অল্প আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু চালগুলো পাতিলের সাথে লেগে পুড়ে যাবে। এরপর স্বাদ মতো লবণ এবং মিক্সড করে রাখা আদা এবং রসুন বাটা দিয়ে নিচ্ছি। মশলা কিন্তু পরিমাণ মতো না দিলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে, তাই স্বাদ মতো মশলা দেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। ভালো করে মশলাগুলো দিয়ে চালগুলো মেখে নিচ্ছি, যেন প্রত্যেকটা চালের সাথে মশলাগুলো ভালো করে মিক্স হয়। অল্প আঁচে চালগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে এর সাথে আমি গরম করে রাখা পানি ঢেলে দিলাম। পানি কিন্তু বেশি পরিমাণ দেওয়া যাবে না, পরিমাণটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের সুবিধা মতো কিছুক্ষণ চুলার উপর অল্প আঁচে রেখে এরপর আমি এরপর রেডি করে রাখা মাংসগুলো দিয়ে নিচ্ছি। ভালোভাবে রাইসগুলোর সাথে মাংস মেখে দিচ্ছি। এর সাথে আবার অল্প কিছু পরিমাণ তেজপাতা, বড় এলাচ এবং আরও একটি রেডিমিক্স বিফ বিরিয়ানি মশলা দিয়ে নিয়ে নেড়ে নিচ্ছি। অল্প আঁচে রেখে আবার কিছুক্ষণ ঢেকে অপেক্ষা করব। ঢাকনা সরিয়ে দেখতেই পাচ্ছি চালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। আপনারা কিন্তু ভুলেও আবার পানি অ্যাড করতে যাবেন না। কিছুক্ষণ দমে রেখে চালটা নেড়ে চেড়ে ঢেকে রাখলেই কিন্তু বিরিয়ানিটা তৈরি হয়ে যাবে। আমি কিন্তু কিছুক্ষণ নেড়ে নেড়ে আবার ঢাকনা ঢেকে রেখে অপেক্ষা করে আবার রাইসগুলো নেড়ে দিচ্ছি। আমার মতো আপনারা সবাই প্রসেসটি ফলো করবেন। একদম রান্নাটি হয়ে এসেছে। দেখতে যেমন দারুণ, খেতেও কিন্তু দারুণ লাগবে, কারণ গন্ধটা কিন্তু খুবই ভালো লাগছে। যে কেউ কিন্তু একবার হলেও এর স্বাদ নিতে চাইবে। আমার কিন্তু খুব পছন্দের biryani. আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।